হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। The Great All Master YouTube page থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি এখন আছি চায়না এম্বাসিতে। চায়না এম্বাসিতে যারা ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতেছেন, ডেট পড়তেছে অ্যাপয়েন্টমেন্টের, তাদের জন্য সম্ভাব্য কী কী কোশ্চেন হতে পারে আমি সেগুলো একটু জানাবো। প্রথমে ১ নম্বর কোশ্চেন করবে আপনার নাম কি, নাম বলবেন। তারপরে দ্বিতীয় কোশ্চেন করবে আপনি কী ভিসায় চায়না যেতে চাচ্ছেন, সেখানে মেডিকেল স্টুডেন্ট, বিজনেস, ট্যুরিস্ট যেটাই করেন তার জন্য প্রপার লিগ্যাল ডকুমেন্ট সাথে রাখবেন। স্টুডেন্ট হলে স্টুডেন্ট আইডি বা ডকুমেন্টস, বিজনেস করলে business ID, trade licence, job করলে জব আইডি সাথে রাখবেন, প্লাস ট্যুরিস্ট হলে ট্যুরিস্ট ডকুমেন্ট সাথে রাখবেন। তৃতীয় কোশ্চেন করবে আপনি কোথায় যেতে চাচ্ছেন, চায়না কোথায় যাবেন সেটা উল্লেখ করবেন। চতুর্থ কোশ্চেন করতে পারে আপনি কোন হোটেলে থাকবেন, কতদিন থাকবেন, এটা জিজ্ঞাসা করবে। এবং ৫ নম্বর জিজ্ঞাসা করতে পারে আপনারা কতজন মিলে চায়না যেতে চাচ্ছেন এবং কবে ব্যাক করবেন, অথবা সিঙ্গেল কিনা। এই সিম্পল কয়েকটি কোশ্চেন করবে। সো একদম লাউডলি উত্তর দিবেন, না বুঝলে সরি বলে আবার জিজ্ঞাসা করবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।